নমস্কার আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো, এটা হলো সোনা আর রূপাদের বাড়ি। তাহলে চলো আজকের গল্প শুরু করি। এই দেখো মিষ্টি বন্ধুরা, এইখানে সোনা, রূপা, চুটকি, খুকু তার মা বাবা আর তার মাসি মেসোর সঙ্গে বসে গল্প করছে। তাহলে চলো দেখে নি এরপর কি হয়।
ডাক্তার ম্যাডামরা তো রামদাদাকে ভালো করে খাওয়া দাওয়া করতে বলল। বুঝলে রানী দিদি, আমি বাজারে যাচ্ছি, বাজার থেকে মাছ কিংবা মাংস আমি নিয়ে আসছি। আরে না না রাহুল ভাই, তুমি কেন বাজারে যাবে? আমি বাজারে যাচ্ছি, তোমার যেতে হবে না ভাই।
এ তুমি কি বলছো রাম দাদা? ডাক্তার ম্যাডামরা কি বলে গেল শুনলে না? ওনারা বললো না তোমাকে আর কদিন রেস্ট করতে? কি গো, তুমি এর মধ্যে সবকিছু ভুলে গেলে? ওনারা তো বারবার তোমাকে বলে গেছে কিছুদিন একটু রেস্ট করতে আর ঠিক করে খাওয়া দাওয়া করতে।
না না রানী, আমি কিছুই ভুলিনি, আমার সব মনে আছে। কিন্তু রাহুল ভাই আমাদের বাড়িতে এসে বাজারে যাবে, এটাই আমার ভালো লাগছে না। আরে দাদা, তাতে কি হয়েছে? আমি তো বাড়িতেও বাজার করি, তুমি এসব কিছু ভেবো না তো। এবার যাই, আমি বাজারে যাই।
কি গো, তুমি কিন্তু সাবধানে যেও আর তাড়াতাড়ি বাড়িতে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি সাবধানে যাব আর তাড়াতাড়ি বাড়িতে চলে আসবো।
শুনছো গো, তুমি যাও ঘরে যাও, ঘরে গিয়ে একটু ঘুমিয়ে নাও। রান্না হয়ে গেলে তোমাকে ডেকে নেব। যাও, সারা রাত তো ঠিক করে ঘুমোতেও পারোনি। হ্যাঁ দাদা, যাও তুমি একটু ঘুমিয়ে নাও, দেখবে শরীরটা ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি ঘরে।
তুই বাচ্চাগুলোর কাছে বস বোন, আমি যাই কাজগুলো সব করে ফেলি গিয়ে। সকাল থেকে যা সব কাণ্ড হয়ে গেল, বাসি কাজগুলো তো এখনো করা হয়নি। যাই আমি তাড়াতাড়ি কাজগুলো সব করে ফেলি, তুই বস বোন, তুই বস। এই দিদি চল, আমি তোর সঙ্গে কাজগুলো করি, তাহলে তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যাবে, চল। আরে না রে বোন, তোর কাজ করতে হবে না, তুই আমাদের মেয়েদের কাছে বস, আমি কাজগুলো সব করে আসছি। আরে দিদি চল তো, দুজন মিলে কাজগুলো সব করে ফেলি। এমনিতেই অনেকটা বেলা হয়ে গেল, রান্নাও তো বসাতে হবে, ও বাজার থেকে আসলেই রান্না করতে হবে। চল এর মধ্যে আমরা কাজগুলো সব শেষ করে ফেলি। চল দিদি চল। ঠিক আছে, তাহলে তুই যা বোন, কলপারে গিয়ে বাসনগুলো সব মেজে নিয়ে আয়, আর আমি এদিকে ঘর উঠোন সব ঝাড়ু দিই। মা মা, আমিও তোমাদের সঙ্গে কাজ করে দেব, আমিও তোমাদের সঙ্গে যাব। না সোনা মা, তোমার কাজ করতে হবে না, তুমি বুনুদের সঙ্গে বসো, বসে বসে খেলা করো তোমরা সবাই, আমরা কাজগুলো শেষ করে তোমাদের কাছে আসছি। ঠিক আছে মা। তারপর রানী আর রূপসী কাজ শুরু করলো। এদিকে রানী ঘর ঝাড়ু দিয়ে উঠোন ঝাড়ু দিতে থাকে, আর এদিকে রূপসী কলপাড়ে এসে বাসনগুলো পরিষ্কার করতে লাগলো। আর এখানে বাচ্চারা সবাই মিলে বল খেলতে লাগলো।
তারপর রানী কাজ শেষ করে বাচ্চাদের কাছে চলে এলো। ঠিক তখনই বাসন পরিষ্কার করে রূপসীও সেখানে চলে আসে। রাখ বোন, ওখানে বাসনগুলো রেখে দে, পরে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। কি রে দিদি, দেখ কত দেরি হয়ে গেল, ও তো এখনো বাজার থেকে এলো না। কি করছে বাজারে ও এতক্ষণ? রাহুল ভাই ঠিক চলে আসবে বোন, তুই কোনো চিন্তা করিস না। মা, মাসি, তোমরা আমাদের সঙ্গে বল খেলবে? আসো আমাদের সঙ্গে বল খেলবে। <laughs> না সোনারা, আমরা এখন বল খেলবো না, তোমরা খেলো, আমরা পরে খেলবো। তারপর সেখানে রাহুলও বাজার থেকে চলে আসে।
এই নাও দিদি, বাজার করে নিয়ে এসেছি। একটু মাংস এনেছি সবার জন্য, আর রাম দাদার জন্য কিছু ফল এনেছি। দিদি, জমিয়ে মাংসটা রান্না করো তো, সবাই মজা করে খাবো।
<laughs> আচ্ছা ঠিক আছে রাহুল ভাই, তুমি যাও এখন একটু রেস্ট করো গে, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আমারও তো শরীরটা ভালো লাগছে না, কেমন যেন শরীরটা লাগছে। যাই একটু শুয়ে পড়ি, একটু শুয়ে পড়লে মনে হয় ভালো লাগবে। কাল থেকে তো আবার কাজে যেতে হবে।
মেজদি, এই মেজদি, চল এবার ছটপট করে আমরা দুজন মিলে রান্নাটা করে ফেলি। দেখ অনেকটা দেরি হয়ে গেল, ওদের তো সবার খিদে পেয়েছে বল, সবাইকে তো খেতে দিতে হবে। চল তাড়াতাড়ি চল। হ্যাঁ রে বোন, তুই ঠিকই বলেছিস, সত্যি আজকে অনেকটা দেরি হয়ে গেল রে রান্না করতে। চল তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। তারপর তারা মাংস ভাত রান্না করে সবাই মিলে একসঙ্গে খেয়ে নেয়। খুব গরম পড়েছে আজ, যাও গো তোমরা আর একটু শুয়ে পড়ো গে, যাও।
হ্যাঁ গো, আমরা যাচ্ছি শুতে, তোমরাও বসে থেকো না, তোমরা যেও একটু শুয়ে পড়ো। আজকে সত্যি খুব গরম পড়েছে, একদম বসে থেকো না যেন।
হ্যাঁ গো ঠিক আছে, আমরাও শুতে যাচ্ছি, তোমরা যাও শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি আমরা।
তারপর তারা সবাই শুয়ে পড়লো আর ঘুমিয়েও পড়লো সবাই মিলে। এবার রানী ঘুম থেকে উঠে পড়ে। আরে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, বিকাল হয়ে গেছে, আমি উঠি এবার। ওরা সবাই ঘুমোচ্ছে, ঘুমোক ওরা। যাই আমি যাই রান্নাঘরের দিকে যাই, সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য কিছু একটা তৈরি করি, কিন্তু কি যে রান্না করব সেটাই তো বুঝতে পারছি না। ওরাও সবাই এখনো ঘুমোচ্ছে, ঘুমোক। আমি আজকে fuska তৈরি করি। মেয়েগুলো তো কবে থেকে বায়না করেছিল fuska খাবে, কিন্তু আমিই তো ওদের তৈরি করে দিই না। আজকে তো রূপসী বোনরাও রয়েছে, আজকে fuska তৈরি করি, ওরাও তাহলে খেতে পারবে। আর তাছাড়া খুকুমাও তো খুব পছন্দ করে, সব বাচ্চাগুলো খুব পছন্দ করবে fuska খেতে। যাই আমি ওটা বানাই। প্রথমে আমি আলুগুলো সিদ্ধ করে নিই, তারপরে আমি ফুচকাগুলো ভাজবো। এই তো অনেকগুলো আলু আছে দেখছি, যাই এখান থেকে কটা আলু নিয়ে যাই। আলুগুলো উনুনে বসিয়ে দিয়েছি, এবার ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আরে দিদি কোথায় গেল? দিদি উঠে গেছে, দেখি যাই তো কোথায় গেল। আরে দিদি তুই রান্নাঘরে এখন আবার কি রান্না করছিস? আয় বোন আয়, এখানে বস, আমি কটা fuska বানাচ্ছি রে, বাচ্চারা তো খুব পছন্দ করে fuska খেতে। হ্যাঁ রে দিদি তুই ঠিক বলেছিস, আমাদের মেয়েগুলো খুব পছন্দ করে fuska খেতে। এখন বল আমি কি কাজ করব? আমার আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তুই আলু মাখাটা আর টক জলটা করে ফেলবি, আর আমি ওদিকে ফুচকাগুলো সব বানিয়ে ফেলবো।
হ্যাঁ দিদি ঠিক আছে। এবার রানী fuska বানাতে শুরু করলো। আরে দিদি দেখ দেখ ফুচকাগুলো কত সুন্দর করে ফুলছে। এমনিতেই তো তোর হাতের ফুচকাগুলো খুব সুন্দর হয়, খুব সুন্দর করে ফোলে, কিন্তু আজকে মনে হচ্ছে বেশি সুন্দর করে ফুলছে, দেখ দিদি।
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে, চুপ কর এখন। আরে দিদি সত্যি তো বললাম।
মেজদি আমি এবার যাই, আলু মাখাটা আর তেঁতুল জলটা রেডি করি, তুই ফুচকাগুলো ভাজতে থাক।
হ্যাঁ বোন ঠিক আছে, তুই যা, আলু মাখাটা আর তেঁতুল জলটা করে ফেল।
দিদি আমার আলু মাখা আর তেঁতুল জল রেডি হয়ে গেছে, তোর fuska বানানো হলো? আর একটুখানি রে বোন, একটু বেশি বেশি করেই ফুচকাগুলো বানাচ্ছি বুঝলি। জানিস বোন, আমার মেয়েগুলো কবে থেকে বলছে ওরা fuska খাবে, কিন্তু আমি fuska ওদের বানিয়ে দিতে পারি না। আজকে তোরাও আছিস তাই আমি ফুচকাগুলো বানালাম।
আজকে সবাই মিলে একসঙ্গে fuska খাবো।
আরে কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, মনে হচ্ছে মা কোনো সুস্বাদু খাবার তৈরি করছে। রূপা, এই রূপা ওঠ, বনু, খুকু বনু, চুটকি বনু ওঠ, তাড়াতাড়ি ওঠ তোরা। কি হয়েছে সোনা দিদি, কি হয়েছে? তুমি আমাদের ডাকলে কেন? চল আমরা রান্নাঘরে যাই, মা মনে হয় কোনো খাবার তৈরি করছে। হ্যাঁ হ্যাঁ দিদি চলো তো চলো। মা মা তুমি fuska তৈরি করছো? ইয়ে কি মজা কি মজা, fuska খাবো। হ্যাঁ হ্যাঁ সবাই fuska খাবে, আসো এদিকে এসে বসো তোমরা। হ্যাঁ হ্যাঁ মাসি আমরা আসছি। মাসি মাসি তাড়াতাড়ি আমাদের fuska দাও, তাড়াতাড়ি দাও আমাদের fuska. মাসি মাসি প্রথমে আমাদের শুধু শুধু fuska দাও, তারপর আমরা আলু আর টক জল দিয়ে fuska খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সোনামা, ঠিক আছে, আমি তোমাদের শুধু শুধু fuska দিচ্ছি। এই নাও মা, তোমরা fuska খেয়ে নাও।
ওয়াও খুব সুন্দর হয়েছে ফুচকাগুলো খেতে। মাসি মাসি তুমি আমাকে আরো fuska দাও। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে ফুচকাগুলো খেতে, আমাকেও আরো দাও, আমাকেও আরো দাও।
মা মা আমিও খাবো, আমাকেও fuska দাও, আমিও খাবো মা।
হ্যাঁ হ্যাঁ মা তোমাদের আরো fuska দেবো, তোমরা চুপ করে খাও এবার, চুপ করো সবাই, চুপ করো। রূপসী আমার সব fuska বানানো হয়ে গেছে, তুই এবার যা বোন, তো দাদাকে আর রাহুল ভাইকে ডেকে নিয়ে আয়, সবাই মিলে একসঙ্গে fuska খাবো এবার। যা বোন যা। ঠিক আছে দিদি আমি যাচ্ছি, ওদের ডেকে নিয়ে আসছি। হ্যাঁ তাড়াতাড়ি যা। কি গো শুনছো? ওঠো রাম দাদা, ওঠো তাড়াতাড়ি, দিদি fuska বানিয়েছে, ওঠো সবাই মিলে খাবো চলো।